সজীব ওয়াজেদ জয়কে বলবো যে আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন তাহলে আপনি দেশে ফিরে আসেন। আপনার মা তো ফিরতে পারবে না, কারণ আপনার মা পালিয়ে গেছে, আপনার নামে তো কোথাও এখনো পর্যন্ত মামলা হয়নি। সুতরাং আপনি যদি বাংলাদেশে রাজনীতি করতে চান ফিরে আসেন। সে বলছে যে awami league ছাড়া কোনো নির্বাচন হবে না, তো আসেন, awami league ছাড়া নির্বাচন হয় কি না হয় দেখেন, আন্দোলন করেন। আপনি পালাইছেন কেন? আপনিও তো পালাইছেন। আপনি ইন্দুরের গর্তে লুকিয়ে থেকে আপনি খানিক পর পর, একটু পর পর আপনি ফেসবুকে পোস্ট দেন, ভিডিও বার্তা দেন, এগুলো কি? পালিয়ে থেকে রাজনীতি হবে না। রাজনীতি করতে হলে দেশে ফিরতে হবে। গণহত্যা চালিয়েছে, নির্বিচারে মানুষকে হত্যা করেছে, সুতরাং অবশ্যই আগে awami league এর বিচার হতে হবে। এবং বাংলাদেশের জনগণ তো দাবি রাখছে যে awami league কে নিষিদ্ধ করতে হবে। সুতরাং এই যে জনগণের যে মতামত, সেটির মূল্যায়ন করতে হবে। জনগণের মতামত উপেক্ষা করে যদি আগামীতে awami league কে নির্বাচন করার সুযোগ দেওয়া হয়, তাহলে তো এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে মানুষের অনাস্থা সৃষ্টি হবে, তার বিরুদ্ধে আন্দোলন শুরু হবে। এখন শোনা যাচ্ছে যে 10 বছর নিষিদ্ধ করা হবে awami league কে গণহত্যার দায়ে। আমরা বলতে চাই 10 বছর নিষিদ্ধ করা হবে, এটি জনগণ মানবে না। গণহত্যার সাথে যারা জড়িত অবশ্যই তাদের বিচার হতে হবে। যদি awami league কে বিলুপ্ত করা লাগে গণহত্যার দায়ে, তাদেরকে বিলুপ্ত করে দিতে হবে। সুতরাং জয় মামা যতই বলুক যে awami league ছাড়া নির্বাচন হবে না, জয় মামার কথা মানুষ আর এখন শোনে না। জয় মামা যদি রাজনীতি করতে চায় তাকে বলবো আপনি বাংলাদেশে ফিরে আসেন। দেখেন, আমরা যখন কোটা সংস্কার আন্দোলন 2018 সালে করি, তখন আমরা যে ব্যানারে আমরা আন্দোলন করি সেই ব্যানারটিকে ব্যবহার করে আমরা কিন্তু রাজনীতি করি নাই। আমরা পরবর্তীতে নাম পরিবর্তন করেছি ছাত্র অধিকার পরিষদ। আমরা নাম পরিবর্তন করে পরবর্তীতে ছাত্র সংগঠন গঠন করে আমরা রাজনীতি করেছি, ডাকসু নির্বাচনে অংশ নিয়েছি এবং একই সাথে আমাদের দল গঠন করা হয়েছে, যুব সংগঠন, ছাত্র শ্রমিক সংগঠন আমরা গঠন করেছি এবং আমরা রাজনীতি করছি আমাদের মতন করে, মানুষকে সংগঠিত করার চেষ্টা করছি। এখন যে বিষয়গুলো আমরা দেখছি যে সমন্বয়করা এমন ভাব ধরছে যে তারাই সব কিছু করেছে আর বাকিরা কেউ কিছু করে নাই। এই যে 15 বছর ধরে সংগ্রাম, এই সংগ্রাম কি তারা স্বীকার করে? তারা বলেছে? এমনকি এই সমন্বয়কদের একজন শীর্ষ নেতৃত্বে আছে, আমার সাথে টকশোতে ছিল, তিনি আমাকে বলছেন যে 18-র আন্দোলন আর 24-এর আন্দোলন এক না। ওই সময় কোটা আন্দোলন চলছে, অথচ 18 না হলে তো 24 হয় না। সে আমার সামনে বলে যে 18-র আন্দোলন 24-এর আন্দোলন এক না, অথচ সেই 18 সালের কোটা আন্দোলন যে সফলতা, সেটাই কিন্তু পরবর্তীতে ফিরিয়ে আনার চেষ্টা করে। তো সেই জায়গা থেকে দেখেন, তারা যদি এরকম মনে করে যে 18-র সাথে 24-এর মিল নাই, আরে ভাই 18 তৈরি না হলেই তো মানে 24 হয় না। বাপ ছাড়া কি সন্তান হয়? বাপ হয়েছে বলে তো সন্তান হয়েছে, সেটিকে স্বীকার করতে হবে। সেটিকে স্বীকার অনেকে করছে না। এবং সমন্বয়করা দেখেন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সেখানকার ট্রেজারার এবং প্রভিসি তাকে শপথ পাঠ করিয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে দুইজন সমন্বয়ক গার্ড অফ অনার গ্রহণ করেছে। এটি মানুষ ভালোভাবে নেয়? কোনোভাবেই নেয় না। এবং দেখেন যে আপনার সমকালের নিউজ কি, 64 জেলার যে ডিসি নিয়োগ হয়েছে তার মধ্যে 56 জন আওয়ামী লীগের তালিকার, এবং সেখানে দুইজন সমন্বয়কের নাম এসেছে, হাসনাত এবং সার্জিক। তাদের পরামর্শে তানভীর নামের একজন ব্যক্তি, তিনিও নিজেকে সমন্বয়ক হিসেবে পরিচয় দিয়েছে, সেই তাদের পরামর্শে নাকি 56 জনকে নিয়োগ দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত প্রেস ব্রিফিং করেছে হাসনাত? এখনো পর্যন্ত সার্জিক প্রেস ব্রিফিং করেছে? মিডিয়াতে কোথাও বলেছে যে আমরা এর সাথে জড়িত না? তো এই অভিযোগগুলো যখন আসছে তখন তো মানুষ ভালোভাবে নিচ্ছে না। একই সাথে তারেক রহমান বাংলাদেশের একজন সিনিয়র রাজনীতিবিদ এবং তিনি একটি বড় দলের প্রধান। আজকে তাকে নিয়ে যখন তাচ্ছিল্যের সাথে বক্তব্য দেয় একজন সমন্বয়ক হাসনাত, তখন তো আসলে বিএনপির নেতাকর্মীরা যারা সমর্থক তারা ভালোভাবে নিবে না। এবং তারা বলছে যে এক ফেসিবাদকে সরিয়ে আর এক ফেসিবাদকে ক্ষমতায় আনবো না। তোমরা জানতা না যে বিএনপি ফেসিবাদ, গণ অধিকার পরিষদ ফেসিবাদ জানতা না? তো জানার পরে জামাত ফেসিবাদ জানতা না? এই দলগুলোকে ইঙ্গিত করে তো বলছে তারা। তার মানে তারা ক্ষমতায় যেতে চায়, তারা বোঝাতে চাচ্ছে যে সবাই খারাপ, আমরা একমাত্র ভালো, আগামীতে আমরা ক্ষমতায় যাব। এই ধরনের বক্তব্য দেওয়ার কারণে দলগুলো আসলে তাদের সাথে আর নাই। এখন যদি তারা মিছিল ডাকে, প্রোগ্রাম করে, বিক্ষোভ সমাবেশে ডাক দেয়, 1000 জন হয় কিনা আপনি দেখেন। কারণ দলগুলো তাদের প্রয়োজনে তাদেরকে সামনে রেখে আন্দোলনের পিছন থেকে সমস্ত রসদ জুগিয়েছে, এবং এটা তো আমরা জানি, তাদের সাথে সমন্বয় করেই তো আসলে দলগুলো নেমেছে। দলগুলো সমন্বয়কদেরকে বলেছিল যে তোমরা যদি এক দফার ঘোষণা দাও, তোমাদের সাথে আমরা সর্বশক্তি নিয়োগ করে নামবো। এটা তো মিথ্যা না। এখন যদি তারা বলে যে আমরা জানতাম না, দলগুলো আমাদের পিছনে ছিল, দেখেন সমন্বয়করা যখন 6 জন পুলিশের হেফাজতে, তখন একজন সমন্বয়ক কি বলল? সে বলল যে জামাত, বিএনপি, হেফাজত আপনারা সবাই নামেন। তখন তারা দলগুলোকে ডাকলো, অর্থাৎ আন্দোলন যখন সফল হয়ে গেল তখন রাজনৈতিক দলগুলো হয়ে গেল ফেসিবাদ, হ্যাঁ, আর আমরা সবাই ভালো। এখন তো এই সময়টা আসেনি। এখন সময়টা হলো সবাই এক থাকা, কারোর বিরুদ্ধে না বলা। সমালোচনায় যে আজকে হয়েছে, কারা শুরু করেছে? হাসনাত, সার্জিক, তাদের বক্তব্যের মাধ্যমেই তো আজকে এ ধরনের বিভাজন সৃষ্টি হয়েছে। বিএনপির কোনো নেতা কি হাসনাত, সার্জিক বা আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বলেছে? আমরা বলেছি। যখন তারা এরকম বলতে আসে, লাগামহীনভাবে যা মন চায় বলতে আসে, তখন কিন্তু পাল্টা জবাব বা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তো এটি আমি মনে করি যে এই মুহূর্তে আমাদের উচিত থেমে যাওয়া, কারোর সমালোচনা কেউ করা উচিত না। কিন্তু সমন্বয়করা থামবে কিনা আমি জানি না, কারণ বিভিন্ন জায়গায় যে ধরনের বিতর্কিত কর্মযজ্ঞের সাথে তারা লিপ্ত হচ্ছে, যেমন ইসলামী বিশ্ববিদ্যালয়ে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, এগুলো তো মানুষ ভালোভাবে নিচ্ছে না। জি, ও হ্যাঁ, এটি তো একটি সবথেকে বড় দুর্বলতা যে আপনি টাকা তুলেছেন কাদের জন্য? আপনি বানভাসী মানুষের জন্য, তো আপনি সাথে সাথে দিয়ে দিবেন। আপনি বলছেন যে টাকা ব্যাংকে, তাও 2 টাকা না, 4 টাকা না, 5 টাকা না, 100 টাকা না, 9 কোটি টাকা আপনি ব্যাংকে রেখে দিয়েছেন, বলছেন যে এটা দিয়ে তাদেরকে বাড়িঘর করে দেওয়া হবে। তো আপনি ঘোষণা দিয়েছিলেন, আপনাকে তো জবাবদিহিতা করতে হবে, মানুষকে সবকিছু জানাতে হবে, সেটি তো তারা জানায়নি। দেখেন আরো বিভিন্ন জায়গায় এই ঘটনা ঘটছে। আমাদের ছাত্র অধিকার পরিষদ 64 জেলায় সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, শিবির ছিল, ছাত্রদল ছিল এবং আপনার অন্যান্য সংগঠন ছিল। আজকে তাদেরকে বলা হচ্ছে যে তোমরা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের রাজনীতি করতে চাইলে তোমাদের ওই সংগঠন পদত্যাগ করতে হবে। আমাদের সংগঠনের নেতাকর্মীদেরকে বলছে যে তোমরা পদত্যাগ না করলে এখানে কাজ করতে পারবে না। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম কি কারোর বাপদাদা সম্পদ? এটি একটি সার্বজনীন প্ল্যাটফর্ম। এখানে শিবির, ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র শক্তি, বাম সংগঠন, আপনার ইসলামী ছাত্র আন্দোলন সহ যারাই আছে সবার জন্য এই প্ল্যাটফর্ম একটি উন্মুক্ত প্ল্যাটফর্ম, সবাই নেতৃত্ব দিয়েছে। এই প্ল্যাটফর্মকে কুক্ষিগত করে কেউ যদি রাজনীতি করতে চায় বা সবাইকে বাদ দিয়ে রাজনীতি করতে চায় এবং সবাইকে যদি বলে যে তুমি পদত্যাগ না করলে এই প্ল্যাটফর্মে থাকতে পারবে না, তাহলে কিন্তু মানুষ তাদেরকে অবশ্যই মানুষ তাদেরকে গ্রহণ করবে না, মানুষ তাদেরকে ত্যাগ করবে। সুতরাং সমন্বয়কদেরকে বলবো যে সমন্বয়ক পদের বাহাদুরি কইরেন না। যখন আপনারা ছিলেন না তখন সাধারণ ছাত্ররা বলেছে তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক। প্রত্যেকটা মানুষ সমন্বয়কের ভূমিকা রেখেছে, প্রত্যেকটা ছাত্র সমন্বয়কের ভূমিকা রেখেছে। তখন কি বলছিলেন যে স্লোগান দিয়েন না? আন্দোলন যখন শেষ হয়ে গেছে, একদম কেউ মাঠে নাই, আপনি দেখবেন যে হাইকোর্টের সামনে কারা? বিনিয়ামিন মোল্লা, সে কে? ছাত্র অধিকার পরিষদের সভাপতি। সেখানে কে? আসাদ বিন রনি, সে কে? ছাত্র অধিকার পরিষদের সহ সভাপতি। ওইখানে কয়জন সমন্বয়ক ছিল? দুইজন একজন হয়তো ছিল, বাকিরা তো সবাই ম্যাক্সিমামই ছাত্র অধিকার পরিষদের। তাহলে ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক না? তাকে কি আপনি বলবেন যে তুমি এখানে আসতে পারবে না, তোমার নেতৃত্ব ছিল না? এভাবেই ছাত্র অধিকার পরিষদ প্রত্যেকটা জেলায় নেতৃত্ব দিয়েছে। এটা আমি ছাত্র অধিকার পরিষদের কথা বললাম। শিবির এইভাবে নেতৃত্ব দিয়েছে, এভাবে ছাত্রদল নেতৃত্ব দিয়েছে, প্রত্যেকটা ছাত্র সংগঠন এভাবে নেতৃত্ব দিয়েছে। এখন যদি বলা হয় যে তুমি সমন্বয়ক না, তোমার কোনো গুরুত্ব নেই, আমরা সমন্বয়ক ছিলাম, আপনার ওই যে দলিলের নাম ছিল বা আপনার ওই যে তালিকা একটা বা একটা কমিটি করা হয়েছিল, ওই 168 বিশিষ্ট কমিটির কয়জন নেতৃত্ব দিয়েছে? কয়জন? যখন দমন পীড়ন শুরু হয়েছে কয়জনকে মাঠে দেখেছেন আপনারা? কয়জনের বক্তব্য পেয়েছেন মিডিয়াতে? আপনারা তো সজীব ওয়াজেদ জয়কে বলবো যে আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন তাহলে আপনি দেশে ফিরে আসেন। আপনার মা তো ফিরতে পারবে না, কারণ আপনার মা পালিয়ে গেছে, আপনার নামে তো কোথাও এখনো পর্যন্ত মামলা হয়নি। সুতরাং আপনি যদি বাংলাদেশে রাজনীতি করতে চান ফিরে আসেন।
সে বলছে যে awami league ছাড়া কোনো নির্বাচন হবে না, তো আসেন awami league ছাড়া নির্বাচন হয় কি না হয় দেখেন, আন্দোলন করেন। আপনি পালাইছেন কেন? আপনিও তো পালাইছেন। আপনি ইন্দুরের গর্তে লুকিয়ে থেকে আপনি খানিক পর পর একটু পর পর আপনি ফেসবুকে পোস্ট দেন, ভিডিও বার্তা দেন, এগুলো কি? পালিয়ে থেকে রাজনীতি হবে না। রাজনীতি করতে হলে দেশে ফিরতে হবে। এবং তিনি বলছেন যে আপনার awami league ছাড়া আগামীতে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে না। একটি দল প্রায় 2000 মানুষকে হত্যা করেছে, গণহত্যার সাথে জড়িত, এর বিচার হওয়ার আগে কি সে রাজনীতি করতে পারে? আগে বিচার হতে হবে, তারপরে রাজনীতি করতে পারবে কিনা সেটি জনগণ সিদ্ধান্ত নেবে। গণহত্যা চালিয়েছে, নির্বিচারে মানুষকে হত্যা করেছে, সুতরাং অবশ্যই আগে awami league এর বিচার হতে হবে। এবং বাংলাদেশের জনগণ তো দাবি রাখছে যে awami league কে নিষিদ্ধ করতে হবে। সুতরাং এই যে জনগণের যে মতামত, সেটির মূল্যায়ন করতে হবে। জনগণের মতামত উপেক্ষা করে যদি আগামীতে awami league কে নির্বাচন করার সুযোগ দেওয়া হয়, তাহলে তো এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে মানুষের অনাস্থা সৃষ্টি হবে, তার বিরুদ্ধে আন্দোলন শুরু হবে। সুতরাং আমি মনে করি যে awami league যেহেতু গণহত্যার সাথে জড়িত, এর বিচার হতে হবে। এবং বিচার হওয়ার পরে তখন জনগণ বসে আলাপ আলোচনার মাধ্যমে, দলগুলো একসাথে বসে বৈঠক করার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে যে awami league রাজনীতি করতে পারবে কি পারবে না। এখন শোনা যাচ্ছে যে 10 বছর নিষিদ্ধ করা হবে awami league কে গণহত্যার দায়ে। আমরা বলতে চাই 10 বছর নিষিদ্ধ করা হবে এটি জনগণ মানবে না। 10 বছর পরে তারা আবার ফিরে আসবে। গণহত্যার সাথে যারা জড়িত অবশ্যই তাদের বিচার হতে হবে। যদি awami league কে বিলুপ্ত করা লাগে গণহত্যার দায়ে, তাদেরকে বিলুপ্ত করে দিতে হবে। যেমনিভাবে মুসলিম লীগ বিলুপ্ত হয়ে গেছে, awami league কে বিলুপ্ত করে দিতে হবে। এরপরে awami league এর যারা নিরীহ কর্মী রয়েছে, যারা অপরাধের সাথে জড়িত না, তারা যদি রাজনীতি করতে চায় ভিন্ন নামে রাজনীতি করবে। awami league আর awami league এর নামে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, জনগণ এটি মানবে না। গণহত্যার সাথে তারা জড়িত, সুতরাং এই গণহত্যার বিচার হতে হবে। এবং awami league এর যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, নির্দেশ দিয়েছে, তাদেরকে অবশ্যই সর্বোচ্চ শাস্তি ফাঁসি হতে হবে। সুতরাং জয় মামা যতই বলুক যে awami league ছাড়া নির্বাচন হবে না, জয় মামার কথা মানুষ আর এখন শোনে না। জয় মামা যদি রাজনীতি করতে চায় তাকে বলবো আপনি বাংলাদেশে ফিরে আসেন।